বিএনপির সরকার এই মুহূর্ত দরকার, তারেক রহমানের সরকার, এই কথাটি সকল মানুষ বলে শুধু বারবার, এই কথাটি সকল মানুষ বলে শুধু বারবার। সুপ্রিয় উপস্থিতি, বাহুবল নবীগঞ্জে বিএনপি মনোনীত এমপি প্রার্থী ডক্টর রেজা কিবরিয়া ভাইয়ের সমর্থনে আজকের এই নির্বাচনী জনসভা অতিথিবৃন্দ, আমার সামনে বসা যিনি বাহুবল নবীগঞ্জে ইতিমধ্যেই মানুষের মণিকোঠায় স্থান করে নিয়েছেন, সবার প্রিয় সিমি আপু, জোরে ওনার জন্য একটা তালি। আজকে আমরা দেখতে পাচ্ছি একটি মহল এই বাহুবল নবীগঞ্জে পানি ঘোলাটে করতে চায়। তারা বোঝাতে চায় কি, দলের চেয়ে তারা বড়, দলের চেয়ে কোনো ব্যক্তি বড় হতে পারে না। আজকে বিএনপি করি বলেই আমি মিজান চৌধুরীকে আপনারা ভালোবাসেন, কালকে যখন বিএনপি করবো না, আমাকে আপনারা ভালোবাসবেন না, এটাই বাস্তবতা। কেউ যদি মনে করে সে দলের ঊর্ধ্বে উঠে গেছে, 12 ফেব্রুয়ারি রেজা কিবরিয়া ভাইকে ধানের শীষে ভোট দিয়ে এমপি নির্বাচিত করে তাকে বুঝিয়ে দেবেন, দলের ঊর্ধ্বে কোনো ব্যক্তি হতে পারে না। তাই আমি বলতে চাই, আজকে বাহুবলের মাটিতে তুষার চৌধুরী, শামসু ভাই, রকিব, এনম ভাই, শিবলু ভাই সহ সকল নেতৃবৃন্দ নেতৃত্বে যেভাবে বাহুবলের মাটিতে বিএনপির ঘাঁটিতে পরিণত হয়েছে, তাই আমি বলতে চাই, আজকে আমরা বাহুবলের বিএনপির কর্মী হতে পেরে নিজেকে গর্ববোধ করছি। এই কারণে জনাব তারেক রহমান সারা বাংলাদেশের মধ্যে যদি গুণী কয়েকজন প্রার্থী দিয়ে থাকেন, এই বাহুবল নবীগঞ্জে আমরা একজন গুণী প্রার্থী পেয়েছি। তাই পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে ডক্টর রেজা কিবরিয়া ভাইকে 12 ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে এমপি নির্বাচিত করে আমরা বাহুবল নবীগঞ্জবাসী মন্ত্রিত্ব পাওয়ার আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।